আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Tanisha boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। আজকে আপনারা দারুণ কিছু ড্রেস দেখতে পারবেন। সর্বপ্রথম যেটা দেখাবো ফিরোজা একটা কালার দিয়ে দেখেন কালারটা কত সুন্দর, ফ্যাব্রিক্সটা কিন্তু সফট একটা কাপড়ের মধ্যে, সিল টাইপের একটা কাপড়ের মধ্যে। একটু দেখেন গলাটা নিখুঁত করে পুরো বডিটা এখানে কিন্তু টার্সেল দেওয়া। হাতার একটু দেখেন প্লিজ, এই যে হাতারও কিন্তু সুন্দর করে লেস দেওয়া, অল ওভার কাজ করা, পুরো জামাতে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা থাকতেছে। দেখেন পুরো জামাটা, এটা আপনারা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। অল ওভার কাজ করা, এটা কিন্তু পুরো জামাটাই দেখতে পাচ্ছেন। নিচেও নিখুঁত করে কাজ করা, নিচেও নিখুঁত করে কাজ করা। দেখেন এই যে এখানে লেসের কিন্তু একটা ডিজাইন থাকতেছে, নিচেও লেসের ডিজাইন, এবং পুরো জামাটা পুরো জামাটাই কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা, সফট একটা সিল্ক কাপড়ের মাঝে। এটার পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা থাকবে খুব সুন্দর একটা দোপাট্টা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপ দোপাট্টাটা খুবই সুন্দর, বড় একটা দোপাট্টা দিয়ে দেখেন অল ওভার করে এখানে স্ক্রিন করা থাকতেছে, ব্লক করা থাকতেছে দোপাট্টাটা। এটা পেয়ে যাবেন পাজামাটাও সুন্দর করে ব্লক করা থাকবে। এই যে এটা হলো সফট একটা কাপড়ের মধ্যে পাজামাটা, প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে দেখেন খুবই সুন্দর সফট একটা কাপড়ের মধ্যে ডিজাইন করা থাকতেছে। চমৎকার চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখতে পাবেন এই ড্রেসটাও দারুণ একটা ড্রেস, অন্যটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার জামাটা কাপড়টাও কিন্তু সফট সিল্কের মধ্যে আরেকটা ড্রেস। একটু দেখেন গলাটা পান গলার মধ্যে, এখানে কিন্তু মিরর হ্যান্ড স্টিচ, হাতের কাজ করা, হাতের কাজ করা থাকতেছে। এখানে দেখেন হাতের কাজ করা, এখানেও হাতের কাজ করা, সুন্দর করে হাতের কাজ করা থাকতেছে। আর পুরো জামাটা কিন্তু দুই কালার কন্ট্রাস্ট করা থাকতেছে ভিউয়ার্স, দুই কালার কন্ট্রাস্ট করা। এইখানে কিন্তু আর একটু দেখে সামনে থেকে, এইখানে একটা লেস সিস্টেম থাকতেছে, এইখানে থাকতেছে এমব্রয়ডারি করা, এইখানে কিন্তু কুশি কাটা করে ডিজাইন করা, যেটা হাতাটাও ডিজাইন করা দেখেন হাতারও ডিজাইন করা, এবং কাপড়টা সবটা সিল্কের মধ্যে থাকতেছে। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাবেন হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন দোপাট্টা খুব সুন্দর একটা গ্লো করা থাকতেছে দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। আর এটা পেয়ে যাবেন হলো পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। এই দেখেন পাজামাটা প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে সুন্দর করে পাজামাটা ডিজাইন করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনের ড্রেস। আমরা এখন যেটা দেখাবো, এখন কিন্তু দারুণ একটা কালার দেখাচ্ছি আপনাদের জন্য। দেখেন ফ্যাব্রিক্সটাও খুবই সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন। নিখুঁত করে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। ফ্যাব্রিকটা চিনি গুঁড়া সিল্ক ফ্যাব্রিক, অল ওভার কাজ করা। দেখেন অল ওভার কাজ করা। এটার সালোয়ারটা সেম জামার কাপড়টাই পেয়ে যাবেন, প্যান্ট কাটিং একটা সালোয়ার দিয়ে। এই যে দেখেন সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে, কালারটা কিন্তু খুব সুন্দর, আপুদের পছন্দের একটা কালার, খুবই সুন্দর একটা পছন্দের কালার। এটা কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন। এই যে এটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা থাকতেছে কন্ট্রাস্ট করা সুন্দর, জামার সাথে ম্যাচিং করা দেখেন পুরো ওড়নাটা ব্লক করা থাকতেছে। আর চমৎকার এই ড্রেসটা কালারটা কিন্তু খুব সুন্দর পিঁয়াজ কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা, দেখেন খুবই সুন্দর একটা শ্যাওলা কালারের মধ্যে, একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার পুরো জামাটা কাজ করা পেয়ে যাবেন। পুরো জামাটা দেখেন, পুরো জামাটা কাজ করা থাকতেছে, ফ্লাওয়ারগুলো এমব্রয়ডারি করা থাকতেছে, চমৎকার। দেখেন এটা আটচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, ফর্টি এইট পর্যন্ত সাইজ। এটারও দোপাট্টা থাকবে বিশাল বড় দোপাট্টা, আমরা দোপাট্টাটা না দেখাই, আমরা শর্ট করে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর। এটার পেয়ে যাচ্ছেন হলো সালোয়ারটা কন্ট্রাস্ট করা, দেখেন চমৎকার। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চমৎকার ড্রেস। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি অ্যাশ কালার, কমিউনিকেশনটা দেখেন এবং কাজটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, হাতারা কন্ট্রাস্ট করা, এখানে নিখুঁত করে কাজ করা। এটা কিন্তু সুন্দর করে দেখেন নিচে অল ওভার কাজ করে, নিচের অংশটা কিন্তু আপনারা গর্জিয়াস কাজ করা পাবেন। এটা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, গর্জিয়াস কাজ করা, চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা ফর্টি এইট পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটার দোপাট্টা থাকবে জামার সাথে ম্যাচিং করা, দেখেন খুব সুন্দর দোপাট্টা, একটা বড় দোপাট্টা থাকবে জামার সাথে ম্যাচিং করা। সালোয়ার থাকবে হলো জামার সাথে কন্ট্রাস্ট করা, প্যান্ট কাটিং সালোয়ার থাকবে, রেগুলার সালোয়ার থাকবে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশন, এটা কিন্তু হোয়াইট কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট করা চমৎকার একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর, সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, চমৎকার একটা ড্রেস। এটার সালোয়ারটা পেয়ে যাবেন জামার সাথে কন্ট্রাস্ট করা, এটা দোপাট্টা পেয়ে যাবেন জামার সাথে ম্যাচিং করা, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেস। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করেছি। এটা হলো আমাদের যোগাযোগ করার ঠিকানা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।